আসসালামু আলাইকুম। বিএমডি ডিএমডি বিএমডি হলো Becker muscular dystrophy, D M D Duchenne muscular dystrophy, সবই মাস্কুলার ডিস্ট্রফি। মাস্কুলার ডিস্ট্রফির মধ্যে ক্যাটাগরি ভাইরা ভাই। সমস্যা কি হয়? সমস্যা হয় শুয়ে থাকতেছেন, শুয়ে থেকে উঠে বসা যায় না, আপনি দাঁড়িয়ে থাকতে পারতেছেন না, বসতে পারতেছেন না, বসলে দাঁড়াতে পারতেছেন না, এরকম বসা থাকা যায় না, খুব দুর্বিষহ। বডির মধ্যে এক ধরনের মাসেলের মধ্যে প্রোটিনের ঘাটতি দেখা দেয়, এটা ঘটে। এই যে পেশেন্ট দেশে বিদেশে চিকিৎসা করতেছেন, যাচ্ছেন, রেজাল্ট আসতেছে না, হতাশ। ওয়েটা কি? আমরা এখন আমাদের যিনি ভুক্তভোগী এটাতে তেনার মুখ থেকেই শুনি যে আপনার কি হয়েছিল, কি অসুবিধা হতো। আপনি জানেন যে কি রোগ আপনার?
আমি আমার হলো বিএমডি।
বিএমডি। কি অসুবিধা হতো বলেন তো?
এটা হতো মানে আমি যখন প্রথম প্রথম মানে হাঁটা চলায় সমস্যা হতো, মানে একটু হাঁটলেই ক্লান্ত হয়ে যেতাম। তারপরে সিঁড়িতে উঠতে আমার অনেকটা সময় লাগতো, উম, ধরে ধরে উঠতাম এবং অনেকটা সময় লাগতো সিঁড়িতে উঠতে, মিনিমাম পনেরো থেকে বিশ মিনিট, তার বেশিও লাগতো।
হুম হুম
তারপর আহ, মানে কোনো কিছুর সাথে একটু বাজলেও মানে ব্যালেন্স রাখা সম্ভব হতো না, সাথে সাথে পড়ে অথবা ব্যথা পেয়ে যেতাম আর কি। অথবা অনেক সময়
এটা কত কতদিন আগে, কত বছর আগে
এটা প্রায় এটা ইয়া প্রায় ন- আট নয় বছর আগে, নয় বছর আগে।
শুরু হয়েছে? নয় বছর। এরপরে কি ঘটলো?
এরপর আস্তে আস্তে আমার অবস্থা আরও খারাপ, মানে আমি যে মানে প্রথম যখন সমস্যাটা শুরু হয় তখন হয়তো বা আমার সিঁড়ি দিয়ে উঠতে হয়তো বা পাঁচ মিনিট বা সাত মিনিট লাগতো। আস্তে আস্তে আমার সময় বাড়তে বাড়তে বিশ পঁচিশ তিরিশ মিনিটও লেগে যেত সিঁড়িতে উঠতে। তো এটা আস্তে আস্তে মানে এটা ওই যে বাইরে যে ডাক্তার দেখাইছি বা আরও যে ডাক্তার দেখাইছি, সবাই বলছে যে এটা আস্তে আস্তে মানে এটা ইয়া বাড়তে বাড়তে এটা মানে একদম বিছানায় পড়ে যাওয়ার মতো, এটা আর ইয়া হবে না, শুধু যেন বিছানায় না পড়ে যায়, নিচেরটা নিচে যেন মানে ইয়ে করে টয়লেট ব্যবহার করতে পারি বা নিজের কাজ নিজে যেন যেগুলা জরুরত এগুলা করতে পারি। এই কারণে ওনারা কিছু এক্সারসাইজ দিয়ে দিছে আর একটা ওষুধ দিছিল যে যেন না বাড়ে আর কি। এটা ইন্ডিয়া সিএমসিতে, সিএমসিতে তারা তারাও একই কথাই বলল।
ইন্ডিয়া কোথায়? সিএমসিতে। তারপর কি বললো তারা?
তারা বলল যে আসলে চিকিৎসা হলে তারা মানে জানাবে, চিকিৎসা আসলে
অর্থাৎ চিকিৎসা নাই, চিকিৎসা আসলে জানাবে।
নাই জানাবে। আর মেইল দিয়ে তাদের সাথে যোগাযোগ রাখতে বলছে। আমরা মেইল দিছি, তারা বলছে যে হ্যাঁ জানাবো, এখনো মানে আমাদের চিকিৎসা আসে নাই।
হুম আচ্ছা, তারপরে কোন দেশে চেষ্টা করলেন?
তারপরে চেষ্টা করলাম সিঙ্গাপুরে।
হুম
সিঙ্গাপুরে ওনারা বলতেছে যে যেহেতু এই যে চিকিৎসা নেই ওনারা তো রুগী নিবে না, যেহেতু এই রোগের চিকিৎসা নেই এই কারণে ওনারা নেই নেই। ওনারা মানে বলছে চিকিৎসা হলে ওনারা জানাবে আর কি।
আমরা দেশে চিকিৎসা করার পর পার্শ্ববর্তী দেশে ইন্ডিয়াতে যাই, সেখানেও বিভিন্ন রকম টেস্ট টেস্ট করে, ইন্ডিয়াতে কয়বার গেছিলেন?
ইন্ডিয়ায় গেছি তিনবার,
তিনবার। সেখানে টেস্ট টেস্ট করে অ্যাট the result আসলো এ রোগের চিকিৎসা নাই, চিকিৎসা হলে জানাবো, ঠিক তো? এর পরবর্তী স্টেজে চেষ্টা করতেছেন, মানুষ তো আশা ছাড়েন না, চেষ্টা করতেছেন সিঙ্গাপুরে। সিঙ্গাপুর সব রিপোর্ট দেখার পরে বলছে যে এ রোগের চিকিৎসা নাই, আসে লাভ নাই।
চিকিৎসা নেই।
নেই। আপনার শুয়ে থাকলে কিভাবে উঠতেন? আচ্ছা আপনি আসেন তো, কি হয় আপনার কাজিন, কি অসুবিধা হতো বলেন তো? এটা একটু মুখের কাছে রাখেন। হ্যাঁ,
আগে যখন শুয়ে থাকতো তখন একা একা উঠতে পারতো না, আমার দুই হাত ধরে টেনে উঠানো উঠানো লাগতো।
দুই হাত ধরে টেনে উঠাতে হতো, একাকে উঠতে পারতেন না।
আর এখন এখন একা একা উঠতে পারে।
আচ্ছা, এখন একাকে উঠতে পারেন,
একা একা বলতে এইটা ধরে তারপরে এটা ধরে উঠতে পারে।
ওইটা ধরে উঠতে পারেন, এখন আপনার টানা লাগে না।
হ্যাঁ, না।
কতদিন ট্রিটমেন্ট হলো?
একত্রিশ দিন আছে।
একত্রিশ দিন। আর কি ইয়ে হলো?
আর যখন বসে থাকতো এই বেডে তখন দাঁড়াতে পারতো না।
বেড থেকে মানে নামার সময় দাঁড়ায়, দাঁড়ানোর সময় মানে ও দাঁড়ায় মাজাটা এভাবে সোজা করে দেওয়া লাগতো।
ও, দাঁড়ালে মাজাটা আপনি সোজা করে দিতেন, হুম,
হ্যাঁ, টান দিয়ে সোজা করে, আমি নিজে সোজা করতে পারতাম না।
নিজে সোজা করতে পারতেন। হ্যাঁ,
আর এখন আমাকে হালকা ধরে ইয়ে দাঁড়াতে পারে।
এখন মানে হালকা ধরে এরকম ইয়া নেমে পা নিচের দিকে নামায় হালকা ধইরা এই হালকা সাপোর্ট দিলেই এখন।
হুম। ফাইল আছে, আমি কতদিন ট্রিটমেন্ট কথা বলছিলাম? প্রিয় দর্শক, মাস্কুলার ডিস্ট্রফি এক প্রকার, একে বিএমডি ব্রেকার মাসকুলার ডিস্ট্রফি বলে। এই মাসকুলার ডিস্ট্রফি হওয়ার পরে আমি তিন মাসের একটা ট্রিটমেন্ট প্ল্যান দিছিলাম, এর মধ্যে এক মাস একত্রিশ দিনেই আল্লাহর অশেষ রহমতে এখন যে অন্যকে ধরে নিয়ে উঠতে হতো সেই উঠাটা আল্লাহ তাআলা মাফ করছেন। এখন অন্য ধরে যে কোমরে সাপোর্ট দিয়ে হতো মাফ করছেন। তার মানে ইমপ্রুভিং। রুগীটা সাধারণত এরকম কথা শুনলে হতাশ, যার আত্মীয় স্বজন বা যে হয়েছেন হতাশ হবেন, দেশে বিদেশে চিকিৎসা করতেছেন, বলে এটা ক্রমান্বয়ে খারাপ হবে, উপায় কি? আলহামদুলিল্লাহ এই ট্রিটমেন্টটা স্লো, এই ট্রিটমেন্টটা দ্রুত রেজাল্ট আসে না। যাদের বিএমডি আছে, ডিএমডি আছে, মাসকুলার ডিস্ট্রফি আছে, এই রোগগুলো একটু সময় লাগে। যারা সময় ধরে ট্রিটমেন্ট দিচ্ছেন রেজাল্ট কিন্তু আল্লাহর রহমতে পাচ্ছেন। যে এখানে এই যে যে একত্রিশ দিনে সাপোর্ট ছাড়া উঠে বসতেছেন, সাপোর্ট ছাড়া দাঁড়াতে পারতেছেন, আলহামদুলিল্লাহ, তার মানে ইমপ্রুভিং, তাই তো?
জি স্যার।
তো মনের মনের অবস্থা কি এখন?
এখন স্যার মনের অবস্থা আলহামদুলিল্লাহ অনেক ভালো স্যার।
ভালো। এর আগে কেমন ছিল যে ইন্ডিয়া যখন বললো যে ট্রিটমেন্ট নাই, সিঙ্গাপুর বললো ট্রিটমেন্ট নাই,
তখন স্যার ট্রিটমেন্ট নাই, তখন স্যার মানে মন ভেঙে গেছে, মনে হয়েছে মানে এমন অবস্থা হয়েছে তখন মানে আমরা একদম হাল ছেড়েই দিছিলাম, একদম হাল ছেড়ে দিছি। তারপর মনে করেন যে আপনার এই আল্লাহর হয়তো অশেষ ইয়া আপনার মাধ্যমে এই চিকিৎসাটা হবে আমাদের। আমার আব্বু মানে আমার আব্বু একদম হাল ছেড়ে দিয়েছে, আমার আব্বু বাইরে থাকেন, উনি অনেক চেষ্টা করছেন, এমনকি চায়নাতেও চেষ্টা, চায়নার ওনার আমি চায়নাতেও ভিডিও দেখছি এবং চায়না ভিডিও দেখছি, ওনার ওই যে আমি প্রতারণার শিকার হইতে চেয়েছিলাম, যাইতে লইছিলাম যদি আমি আরেকটু খবর না নিতাম। ওনারা বলতেছিল যে একটা ইঞ্জেকশন আছে, এটা দিয়ে এখন যে ইয়া মাসেলগুলো আছে যেগুলো সচল আছে এগুলো মেরে ফেলবে, তারপর আরেকটা ইঞ্জেকশন দিয়ে এটা আবার সচল করে মানে একদম বাচ্চাদের মতো আবার হাঁটা শিখায় শিখায় মানে একদম পুরা ইয়া করবে। পরে খোঁজ নিয়ে দেখলাম যে এটা সম্পূর্ণ বাটপারি। আর ওই হাসপাতালটা এমন একটা অজপাড়া গায়ে যে আশেপাশ থেকে কোনো একটা বিপদে বলে যে আমরা মানে পুলিশের বা যে কোনো একটা প্রশাসনের ইয়া নিব, এটা সম্ভব না।
তাহলে আমাদের হাসপাতালে সংবাদ পাইলেন কিভাবে?
আমার আব্বু মানে হঠাৎই ফজর নামাজ পড়া কোরআন শরীফ তেলাওয়াত করে, উনি যেহেতু বিজনেসম্যান ওই সৌদি আরবে, উনি একটু ফেসবুকে ঢুকছে প্রথমে আপনার এই ইন্ডিয়া থেকে এই যে মাস্কুলার ডিস্ট্রফির ইয়ার ওনার ইন্ডিয়া থেকে চার মাস আগের একটা ভিডিও, সরি সরি চার বছর আগের একটা ভিডিও, হ্যাঁ হ্যাঁ এই ভিডিওটা আমার আব্বু দেখছে আর কি, দেখে আমার ছোট ভাইয়ের কাছে পাঠাইছে।
ইন্ডিয়ার রুগী এখানে, ইন্ডিয়ার রুগী এখানে ট্রিটমেন্ট নিছিল। হুম।
তারপরে আমি এটা হোয়াটসঅ্যাপে আমি আপনাদের সাথে এই জায়গায় যোগাযোগ করি। তারপর আমার ছোট ভাই আসছিল এই জায়গায় দেখার জন্য যে আপনাদের এই জায়গার ইয়ার জন্য। পরে এই জায়গা বলছে যে মানে আপনার সাথে মানে কথা বলতে হলে এই জায়গায় সিরিয়াল দিতে হবে। পরে আমি সিরিয়াল দিয়া এই জায়গায় এসে আপনার সাথে কথা বলে এই যে এখন একত্রিশ দিন ট্রিটমেন্ট নিলাম।
প্রিয় দর্শক, যেখানে দেশে বিদেশে চিকিৎসাতে হতাশ, রেজাল্ট আসে না, শশী হাসপাতালে আপনারা সরাসরি লাইভ মুখ থেকেই শুনতেছেন। এই যেতে যেতে জটিলতা আছে, তারা এখানে এসে কোর্সটা কমপ্লিট করতে পারেন। আমরা আশাবাদী কোর্স কমপ্লিট করলে ও আপনি তখন কন্টিনিউ করবেন।
জি স্যার, ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আমি যেটা দিয়েছিলাম তিরিশ দিন দেওয়ার পরে গ্যাপ, দুই মাস গ্যাপ, তারপরে এনার এই যে যে পজিটিভ আচরণ আচরণ হলে বলে কি স্যার আমার গ্যাপের প্রয়োজন নাই, আমি একটু নিতে চাই। আলহামদুলিল্লাহ ভালো, কন্টিনিউয়াস নিতে পারলে ভালো। দেখা যাবে কি যে আমরা এই যে যে ইমপ্রুভিং, আমরা আশা করি কিছুদিনের মধ্যে উনি প্রপার ওয়েতে সুস্থ হয়ে যাবে। আমাদের এর আগে একটা পেশেন্ট ঠিক ইনারের মতো, আমার বয়সটা তেইশ বা চব্বিশ হতে পারে, আমার মনে নাই, আমেরিকাতে তিন বছর চিকিৎসা নিয়েছিলেন, নো রেজাল্ট, ইউএসএ তে ট্রিটমেন্ট নিয়ে। আমাদের এখানে এরকম দীর্ঘমেয়াদী ট্রিটমেন্ট নিয়ে সে হাঁটতো, মুভমেন্ট করতো, সেই ভিডিওটা আমরা আপলোড করেছিলাম, তারও মাসকুলার ডিস্ট্রফি হয়েছিল। এই যে তো রুগী টাইম লাগতেছে, বাট রেজাল্ট আসতেছে। আমরা আশা করি যে এই যেহেতু যাদের সমস্যা আছে তারা সঠিক গাইডলাইন পাবেন, সঠিক নির্দেশনা পাবেন, সঠিক ট্রিটমেন্ট পাবেন, ট্রিটমেন্ট পেয়ে আবারও স্বাভাবিক জীবনে ফিরে আসবেন। এই প্রত্যাশা রেখে আমি শেষ করছি। Doctor S M Shahidul Islam.